আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই ছুটির দিনে ভাবলাম একটু ঘোরাঘুরি করা দরকার, তাই ভালো জায়গা হিসাবে শীতলক্ষ্যা নদী আমার কাছে খুব ভালো লেগেছে। এ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে বাজিয়ে নেবেন নতুন নতুন ভিডিও পেতে।
শীতলক্ষ্যা নদী পুরাতন ব্রহ্মপুত্র নদীর একটি শাখা নদী। টোপ থেকে বাটির দিকে পুরাতন ব্রহ্মপুত্র এবং বানার নিম্ন নদী মিলিত প্রবাহ এখন শীতলক্ষ্যা নামে পরিচিত। এর গতিপথের প্রাথমিক পর্যায়ে এটি দক্ষিণ পশ্চিমে এবং পরে নারায়ণগঞ্জের পূর্ব দিয়ে কালাগাছিয়ার কাছে ধলেশ্বরী নদীর সাথে মিশেছে। নদীটি প্রায় এগারো কিলোমিটার লম্বা এবং নারায়ণগঞ্জের নিকটে এর সর্বোচ্চ প্রস্থ প্রায় তিনশো মিটার। এর সর্বোচ্চ প্রবাহ ডেমরার কাছে দুই হাজার ছয়শো কিউসেক। সারা বছর ধরে এর নাব্যতা বজায় থাকে।